ঈশ্বর শুধু একটুখানি স্প্রে বোতল হাতে নিয়ে মানুষদের ওপর হালকা করে পানি ছিটাল। পরের মুহূর্তেই মানুষজন খুশিতে চিৎকার করে পুরনো সেই প্রিয় বৃষ্টিকে স্বাগত জানালো। শুকনো হলুদ জমিগুলো এক নিমিষেই সবুজে ভরে উঠল। ঠিক যখন মানুষজন খরায় বৃষ্টিপাত পাওয়ার আনন্দে ডুবেছিল, ঈশ্বর হঠাৎই উল্টো ঘুরে চাইল তাদের বুঝিয়ে দিতে কিভাবে আনন্দের মধ্যেই লুকিয়ে থাকে সর্বনাশ। ঈশ্বর তার সহকারীকে আদেশ করল মানুষদের ওপর ভাইরাস মিশ্রিত তরল ছিটাতে। পরপরই মানুষজন মহামারীতে সংক্রমিত হয়ে একে একে ভেঙে পড়ল। তবে মানুষ একেবারে নিশ্চিহ্ন হয়ে গেল না। ঈশ্বর মানুষ জাতির বেঁচে থাকার ক্ষমতাকে হালকাভাবে নিয়েছিল। বেঁচে থাকা মানুষরা শুধু ভাইরাসের বিরুদ্ধে জয়ীই হল না, বরং তাদের শরীরে এই ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধ শক্তিও গড়ে উঠল। কঠিন পরিবেশেও তারা শিখে ফেলল কিভাবে আগুন জ্বালাতে হয়। ঈশ্বর এটা দেখে ভিতরে ভিতরে খুব অস্বস্তি অনুভব করল। মানুষ সৃষ্টির পর থেকে তারা যা কিছু পেয়েছে সবই ছিল ঈশ্বরের দান। এখন তারা নিজেরাই নতুন কিছু আবিষ্কার করছে, যা ঈশ্বরকে ভাবিয়ে তুলল। এই পিঁপড়ের মতো প্রাণীগুলো হয়তো তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। অবশেষে রেগে গিয়ে ঈশ্বর আগুনের দিকে একটুখানি নিঃশ্বাস ফেলল। মানুষ যে আগুন জ্বালাতে শিখেছিল প্রাণপণে, ঈশ্বর তা এক নিমিষে নিভিয়ে দিল। কিন্তু এতে মানুষ খুব একটা ভেঙে পড়ল না। ঈশ্বর সঙ্গে সঙ্গেই সৃষ্টি করল বিশাল আকৃতির বন্য হাতি, যারা মানুষের ওপর আক্রমণ শুরু করল। মানুষ বাধ্য হয়ে পাহাড়ি গুহায় আশ্রয় নিল।